আমাদের পশ্চিমবাংলাতে এইভাবে যদি আইপিএস অফিসাররা থাকেন না আর এইভাবে যদি কাজ করে না তাহলে আমাদের পশ্চিমবাংলা অনেকটা উন্নত হবে এবং পুলিশ প্রশাসনরা অনেকটা ইজ্জত পাবেন এবং ওনারা কাজ করতে পারবেন নিজেদের মনের ইচ্ছা মতন এইবার দেখুন আমাদের প্রাক্তন আইপিএস অফিসার ভারতী ঘোষ ওনার সঙ্গে কথা হয়েছে বিবিধ নিউজ এর অমিত পাল বাবুর সঙ্গে শুনুন সেই ভাইরাল অডিও উনি কি বলেছেন ভারতী ঘোষ বলছেন হ্যাঁ বলছি বলুন আমি বিবিধ নিউজ থেকে অমিত বলছিলাম দিদি হ্যাঁ নমস্কার বলুন হ্যাঁ নমস্কার বলছি অনুব্রত বন্ডলের যে অডিও ক্লিপটা ভাইরাল হয়েছে তাতে দেখা গিয়েছে একজন আইসিকে কে অশ্রাব্য ভাষায় গালিগলাজ করতে আজকে হাজিরা দেওয়ার কথা তিনি তো হাজিরা দেননি আটচল্লিশ ঘন্টা হতে চললো এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার তো দূরস্থ কোনো অ্যাকশন পর্যন্ত নেওয়া হয়নি কি বলবেন দেখুন এটা খুব লজ্জার কথা লজ্জার কথা পুলিশ প্রশাসনের একটা সম্মান রক্ষা না করলে পুলিশ প্রশাসন রক্ষকের ভূমিকায় সমাজে থাকতে পারে না পুলিশের ইউনিফর্মটা শুধু না পুলিশের একটা দায়িত্ব থাকে মানুষকে বাঁচানো মানুষকে রক্ষা করা কিন্তু একজন আইসি বা যে কোনো ছোটখাটো পুলিশ অফিসার সম্মান করাটাও কিন্তু প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব যেভাবে অনুব্রত মন্ডল গালাগালি করেছেন শুনলাম আমি অডিওটা শুনেছি ওকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত ওকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত এবং অ্যারেস্ট করার দায়িত্বটা কিন্তু ডিজি ওয়েস্ট বেঙ্গল এবং শাসক দলের বন্দ্যোপাধ্যায় নিচুতলার পুলিশ কর্মী যারা তারা যাতে সম্মানের সঙ্গে তাদের কাজের দায়িত্বটা পালন করতে পারে সেই দায়িত্বটা দেখা কিন্তু ডিজি এবং মুখ্যমন্ত্রীর এই লোকটা যে অসভ্য ভাষায় যেভাবে একজন পুলিশ কর্তাকে গালাগালি করেছে তাতে ইমিডিয়েটলি ওকে অ্যারেস্ট করা উচিত ওকে কোনো অন্য কোনো দেয়ার ইজ অপশন যে তাকে সময় দেওয়া যে তুমি ক্ষমা চাও এটা হতে পারে না একটা সভ্য যদি দেশ হয় এবং প্রশাসনের যদি সম্মান রাখতে হয় তাহলে তাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত যদি তাকে অ্যারেস্ট না করে তাহলে বুঝতে হবে যে পুলিশের উপরকার যে আইএস আইপিএস তারা আর তাদের কর্তব্য পালন করতে পারছেন না তারা একটা দালাল হয়ে গেছেন শাসক দলের দালাল হয়ে গেছেন এবং তাদের কোনো মেরুদণ্ড নেই পুলিশ অফিসার এবং এই ধরনের আইএস আইপিএস অফিসারদের পশ্চিমবঙ্গে যদি বেশি দিন তারা থাকেন

যেভাবে কাজ করেছি পুরো জঙ্গল মহল জানে হাজার হাজার মওবাদীকে সারেন্ডার করিয়েছি পুরস্কার করিয়েছি আমার সময় যখন আমি কাজ করেছি যখন আমি কাজ করেছি ইন ইউনিফর্ম মাথা উঁচু করে কাজ করেছি এবং আমার সময় আমার মনে আছে একটি পার্টিকুলার ঘটনায় আইসি শালবনি যিনি তৎকালীন ছিলেন তাকে এইভাবে মানে অপদস্থ করা হয়েছিল যে অপদস্থ করেছিল তাকে আমি চব্বিশ ঘন্টার মধ্যে arrest করি এবং arrest করে আমি রাস্তা দিয়ে তাকে হাটিয়ে নিয়ে আসি এবং তারপরে যখন শাসক দলের সঙ্গে আমার একটা জিনিস নিয়ে dispute হয় opinion যখন ডিফার করে আমি যেটা বলছি তারা অন্যরকম বলছে একটা election নিয়ে সবঙ্গের by election দু হাজার নিয়ে আমি মাথা উঁচু করে বেরিয়ে এসেছি আমি resign করেছি আমি retire করিনি আমি resign করে মাথা উঁচু করে বেরিয়ে এসেছি পুলিশ কর্তারা আইপিএস অফিসাররা যখন বুঝবেন এটা করা উচিত সোজা বলা উচিত যেটা করব আমরা এবং সেটা করা উচিত তারপরে তারা যদি চাকরি করতে না পারেন তাদের মাথা উঁচু করে বেরিয়ে এসে বাড়িতে বসা উচিত আমি বলছি এটা কেন কি আইপিএস এর চাকরিটা হচ্ছে একটা এমন চাকরি যেটা আদর্শটা স্থাপন করে উই ক্রিয়েট আইডিওলজি উই এস্টাবলিশ আইডিওলজি এবং উই আর দি আইটেমস অফ আইডিওলজি এইটা যদি আমরা যদি না বুঝি আমরা যদি না বুঝি আমরা যদি শাসক দল যেটা বলছেন সেটা শুনে নিয়ে আমার আন্ডারে যারা কাজ করে তাদের যদি আমি রক্ষা করতে না পারি তাদের সম্মান যদি রক্ষা করতে না পারি তাহলে আমি কি আইপিএস আর আমাকে দেখে সমাজ কি শিখবে আজকে যে ঘটনাটা ঘটেছে একজন পলিটিক্যাল নেতা জেন থেকে বেরিয়ে ফিরে এসে এই রুমে বসে মতকে নূরা ভাষা একজন ইউনিফর্ম অফিসারের এগেইনস্টে ইউজ করলেন হ্যাঁ সঙ্গে সঙ্গে ওই জেলা রেস্পিরটাকে অ্যারেস্ট করা উচিত ডিজি নরেটরে বসানো উচিত ডিজি বলা উচিত ওকে ধরো বন্ধ করো তবেই তো সমাজ বুঝবে যে হ্যাঁ এখানে আদর্শ আছে এখানে শোভhota আছে এখানে প্রশাসন সঠিক জায়গায় আছে এবং প্রশাসনের সম্মান আছে পুরো জিনিসটাকে নষ্ট করে দিচ্ছেন এই পুলিশ কর্তারা এটা খুব লজ্জাজনক খুব লজ্জাজনক যে যে পুলিশ আজকে কাজ করতে পারছে না তার কারণ মাথার উপরে যারা রয়েছেন তারা তাদের দায়িত্বটা ঠিক পালন করছেন না এবং তাদের মাথার উপরে যে শাসক দল আছে তারা তাদের দায়িত্বটা পালন করছেন না পুরো সিস্টেমটাই মেরুদণ্ডহীন হয়ে গেছে পুলিশ অফ ওয়েস্ট বেঙ্গল কিন্তু একদম শেষ প্রশ্ন করবো দিদি পুলিশের এই মুহূর্তে ঘুরে দাঁড়ানো উচিত না তার কারণ হচ্ছে গতকাল আমরা দেখলাম যে চাকরি হারাদের উপর পুলিশ নির্মম ভাবে অত্যাচার করলো অথচ অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করা হচ্ছে না দল থেকে বলা হয়েছে চার ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে অনুব্রত দল থেকে অর্থাৎ তৃণমূল থেকে চার ঘন্টার মধ্যে তিনি ক্ষমাও চেয়েছেন এখন বর্তমান সময়ে পুলিশের বিরুদ্ধে বিভিন্ন সময়ে যে ধরনের অভিযোগ ওঠে পাবলিক যদি এই ধরনের গালি গলাজ পুলিশকে একদম অন থাকা অবস্থায় দেওয়া শুরু করে এবং তারপর চার ঘন্টার মধ্যে ক্ষমা চেয়ে নয় পুলিশের কিছু বলার থাকবে কারণ উদাহরণ তো সেট হয়ে রইল না না পুলিশ তো টেবিলের তলায় লুকিয়ে পড়েছে আপনারা দেখেছেন পুলিশ টেবিলের তলায় লুকিয়ে পড়েছে পুলিশকে পাবলিক গালাগালি করছে থানা পুড়িয়ে দিয়েছে কালিয়াগঞ্জ আপনারা দেখছেন থানা ঘিরে পুড়িয়ে দিয়েছে আপনারা আজকে দেখছেন পলিটিক্যাল নেতা গালাগালি করেছে এর আগে কয়েক বছর ধরে পুলিশকে থাপ্পড় মেরেছে পাবলিকলি এটাও দেখেছেন কলার ধরে টেনেছে এই যে ঘটনাগুলো ঘটছে এগুলো লক্ষ্য করে দেখবেন ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে পুলিশ অফিসার যারা ন্যাশনাল ভলান্টিয়ার ফোর্স অর্থাৎ এন যারা হোম গার্ড এই যারা কনস্টেবল যারা এএসআই যারা সাব ইন্সপেক্টর এবং যারা ইন্সপেক্টর এবং তার উপরে যারা ডিএসপি এই লেভেলটা এবং গ্রিন পুলিশ সিভিক ভলান্টিয়ার এই যে লেভেলটা যেটাকে আমরা স্টেট মানে মেড হোম গ্রোন পুলিশ বলি সেই পুলিশকেই অত্যাচার করা হয়েছে দীর্ঘদিন ধরে তার কারণ হচ্ছে যে এই লেভেলটার মাথার উপরে যে লেভেলটা আছে আইপিএস অফিসাররা তারা তাদের মেরুদণ্ডহীন করে দেওয়া হয়েছে এবং তারা মেরুদণ্ডহীন হয়ে বসে আছেন তারা তাদের নিজস্ব এই লেভেলে সমগ্রহণ পুলিশ অফিসারদের রক্ষা করতে পারছেন না তাদের এমন ভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন যে এরা যারা চাকরি করতে গেছে ধরুন আমার বাড়ি থেকে একটা ছেলে পুলিশের চাকরি করতে গেছে সে তো চাকরিটা রক্ষা করার জন্য তার মাথার উপরে যে যে ইনস্ট্রাকশনটা আসছে মাথার উপর থেকে সে সেটাকে ফলো করবে তাকে যদি বলা হয় তুমি এত গালাগালি খেও চুপ করে থাকো মুখ থেকে একটা কথাও বের করবে না বের করলে তোমাকে চাকরি থেকে বের করে দেবো তাহলে সে সেই অপমানটা সহ্য করে চুপ করে আছে তাকে যদি বলা হয় তোমাকে আমি রক্ষা করতে পারবো না তুমি টেবিলের তলায় লুকে যাও সেই টেবিলের তলায় লুকে যাচ্ছে পুরিষের এরকম খুব কঠিন কঠিন দুঃসহ অবস্থা আজকে পশ্চিমবঙ্গে এবং এটা হচ্ছে তার কারণ হচ্ছে যে যারা উপরের পুলিশ অফিসার তারা স্পাইনলেস হয়ে গেছেন দে ডোন্ট নো হাউ টু প্রোটেক্ট দেয়ার অন মানে কি বলবো টিম টিম এবং দে ডোন্ট নো হাউ টু দেয়ার র্যাঙ্ক এন্ড ফাইল ডাউন আমি নিজের আমি তো আমার অভিজ্ঞতা থেকে বলছি আমার সঙ্গে যারা কাজ করেছেন ওয়াইড সার্কুলেশন অফ পুলিশ আছে আজকে ওয়েস্ট বেঙ্গলে যারা আমার সঙ্গে কাজ করেছেন তারা দেখেছেন যে পুলিশকে কিভাবে মিরুদ দন্ড সাজা করে কাজ করতে ভারতী ঘোষ অর্ডার দিয়েছিলেন এবং কিভাবে তারা কাজ করেছেন এবং তার জন্য তাদের রক্ষা জন্য ভারতী ঘোষ ছিলেন অল টাইম ছিল ছিল মামি অল টাইম আমার আমার টাইমে যদি এরকম হতো আমি ওই নেতাকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিতাম ভিতরে সংসকে সঙ্গে এবং এইটা আমি আপনাকে বলবো যে আজকে জন্য আপনার পরামর্শ রইলো রাজীব কুমার একটা ব্ল্যাক হিস্ট্রি স্থাপন করেছেন ওয়েস্ট ব্ল্যাক হিস্ট্রি তার কারণ হচ্ছে কুমারের মানে উচিত ছিল অন্তত এই ঘটনার পরে ইমিডিয়েটলি অর্ডার দেওয়া তারপরে তাকে যদি বলা হতো যে আপনি চলে যান বা তাকে যদি বদলি করা হতো আমার মতো মাথা উঁচু করে রাজীব কুমারের রেজাইন করে বেরিয়ে আসা উচিত ছিল ইতিহাস এই সমস্ত জিনিসটাকে দেখছে ইতিহাস কিন্তু ঘুরে ঘুরে আরো অনেক কিছু বের করবে ইতিহাস কাউকে ক্ষমা করে না এটা মাথায় রাখতে হবে এবং এখানে আমি বলবো যে এই যে 90% পুলিশ প্রশাসন যারা হোম গ্রোন পুলিশ যেটা বললাম রাইট from এনবিএ হোম গার্ড কনস্টেবল টু দা ডিএসপি এদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে দেশ উন্নত